আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাজে রাত আনুমানিক 10টা। আমাদের জাহাজটি আনলোডিং চলতেছে। এবার জাহাজটিতে করে 3000 মেট্রিক টন সয়াবিন বীজ নিয়ে আসা হয়েছে, যেটি ক্রাশিং করে সয়াবিন তেল বানানো হবে। এখানে বাইরে অনেক কুয়াশার জন্য ভিডিওটি ক্লিয়ারভাবে হচ্ছে না, প্রচুর কুয়াশা পড়ছে আজকে। ঠান্ডাও মোটামুটি ভালোই নারায়ণগঞ্জে। কালকে দুপুরের মধ্যে আমাদের আনলোড কমপ্লিট হয়ে যাবে, তারপর আবার আমরা প্রোগ্রাম নিয়ে নারায়ণগঞ্জ থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে সেলিং করব। আমরা যে সয়াবিনটি নিয়ে আসি, এটি কয়েকটি ধাপ পার করে সয়াবিন তেলে রূপান্তরিত হয়। প্রথমে এই সয়াবিনকে সুন্দর করে পরিষ্কার করা হয়, এর মধ্যে অনেক ধুলাবালি থাকে, এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করা হয়। তারপর সেটিকে ক্রাশিং মিলের মাধ্যমে সেটিকে মাড়াই করে বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে সেটি হতে তেল বের করা হয়। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে তেল কিভাবে বানানো হয় ফ্যাক্টরিতে, সিটি ইকোনমিক জোনের তীর ব্র্যান্ডের যে তেলটি আছে ওইটি দেখানোর চেষ্টা করব। ফুল প্রসেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত তেল কিভাবে তৈরি করা হয়।